ডিয়ার ভিউয়ার্স, আজকে আলোচনা করছি আপিলের পিটিশন বা দরখাস্ত কখন দাখিল করতে হবে এবং আপীল দায়েরের পদ্ধতি কী, কিভাবে ফৌজদারি মামলায় আপিল করতে হয়। ফৌজদারি কার্যবিধির চারশো উনিশ ধারা অনুযায়ী প্রত্যেকটি আপিল দায়ের করতে হবে পিটিশন বা দরখাস্ত আকারে। আপিলের পিটিশন আপিলকারী বা তার উকিল দাখিল করবে। যে রায় বা আদেশের বিরুদ্ধে আপিল করা হচ্ছে তার কপি আপিলের পিটিশনের সাথে দাখিল করতে হয়। যখন আপিলকারী জেলে থাকে তখনকার আপিলের পদ্ধতি কী? যদি আপিলকারী জেলে থাকে তাহলে সে তার আপিলের পিটিশন এবং পিটিশনের সাথে দাখিলকৃত রায় বা আদেশের কপি জেলের দায়িত্বে থাকা কর্মকর্তার নিকট দাখিল করতে পারে এবং উক্ত কর্মকর্তা পিটিশনটি সঠিক আপিল আদালতে পাঠাবে চারশো বিশ ধারা অনুযায়ী। কখন আপিল সংক্ষিপ্তভাবে খারিজ করে দেওয়া হয় বা সামারি ডিসমিসাল অফ আপিল, আপিলের সংক্ষিপ্তভাবে খারিজ করে দেওয়ার ব্যাপারটা কখন ঘটে? চারশো একুশ ধারায় আপিল আদালত কোনো আপিল সংক্ষিপ্তভাবে খারিজ করে দিতে পারে যদি তিনি মনে করেন আপিলে হস্তক্ষেপ করার মতো কোনো কারণ নেই বা আপিল করার কোনো অধিকার নেই, কারণ নেই, সেক্ষেত্রে সামারি ডিসমিসাল অফ আপিল হতে পারে। আপিল নিষ্পত্তিতে আপীল আদালতের ক্ষমতা কতটুকু? ফৌজদারি কার্যবিধির চারশো তেইশ ধারায় ফৌজদারি আপিল নিষ্পত্তিতে আপীল আদালতের ক্ষমতা আলোচনা করা হয়েছে। আপিল নিষ্পত্তির ক্ষেত্রে আপিল আদালত নিম্নলিখিত ক্ষমতা প্রয়োগ করতে পারে। এক হচ্ছে আপিল খারিজ করতে পারে যদি আপিলের কোনো কারণ না থাকে, বা খালাস আদেশের বিরুদ্ধে আপিলের ক্ষেত্রে খালাস আদেশ বাতিল বা পরিবর্তন করতে পারে, বা অধিকতর অনুসন্ধান নির্দেশ দিতে পারে, বা অভিযুক্তকে পুনরায় বিচারের জন্য নির্দেশ দিতে পারে, বা অভিযুক্তকে দোষী পেলে আইন অনুযায়ী শাস্তি দিতে পারে। এরপরে দণ্ডাদেশের বিরুদ্ধে যদি আপিল হয় সেক্ষেত্রে শাস্তি বাতিল করতে পারে, আসামিকে খালাস বা অব্যাহতি দিতে পারে, বা পুনরায় আসামিকে বিচার করার আদেশ দিতে পারে, বা শাস্তি বহাল রাখতে পারে বা শাস্তি কমাতে পারে ইত্যাদি। আর যদি দণ্ডবৃদ্ধির জন্য হয় তাহলে দণ্ডবৃদ্ধির আপিলের ক্ষেত্রে শাস্তি পরিবর্তন করতে পারে বা আসামিকে খালাস বা অব্যাহতি দিতে পারে বা তাকে পুনরায় বিচারের আদেশ দিতে পারে বা শাস্তি বহাল রাখতে পারে বা শাস্তির পরিমাণ বাড়াতে বা কমাতে পারে। অন্যান্য আদেশের বিরুদ্ধে আপিলের ক্ষেত্রে আদেশ পরিবর্তন বা বাতিল করতে পারে। অভিযুক্ত যে অপরাধ করেছে সে অপরাধের জন্য যে শাস্তি দেওয়া যেত আপীল আদালত তার থেকে অধিক দণ্ড দিবে না।
আপিল চলমান থাকলে দণ্ড স্থগিত এবং জামিন দেওয়ার ক্ষমতা চারশো ছাব্বিশ ধারায় বলা হয়েছে। আপিল চলমান থাকলে দণ্ড স্থগিত বা জামিনের জন্য চারশো ছাব্বিশ ধারায় আবেদন করা যায়। চারশো ছাব্বিশ ধারায় আপিল আদালতকে আপিল চলাকালীন সময়ে দণ্ড স্থগিত এবং আসামিকে জামিন দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। কোন কোন ক্ষেত্রে আপিল আদালত দণ্ড স্থগিত এবং আসামিকে জামিন দিতে পারে? চারশো ছাব্বিশ ধারা অনুযায়ী আপিল আদালত আপিল চলমান থাকাকালে যে দণ্ডাদেশ বা আদেশের বিরুদ্ধে আপিল করা হয়েছে সেই দণ্ডাদেশ বা আপিল কার্যকর করা স্থগিত করতে পারে এবং আসামিকে জামিনে মুক্তি দিতে পারে। এটা চারশো ছাব্বিশের একে বলা হয়েছে। বিচারিক আদালত কর্তৃক কোনো ব্যক্তি অনধিক এক বছরের কারাদণ্ড দণ্ডিত হলে এবং উক্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল বিধান থাকলে এবং বিচারিক আদালত যদি মনে করে যে উক্ত ব্যক্তি আপিল দায়ের করতে পারে, তাহলে বিচারিক আদালত উক্ত ব্যক্তিকে জামিনে মুক্তি দিতে পারে। এটা চারশো ছাব্বিশের দুইয়ের কতে বলা হয়েছে। হাইকোর্ট বিভাগ যদি সন্তুষ্ট হয় যে দণ্ডিত ব্যক্তিকে আপিল বিভাগ বিভাগে অনুমতি সাপেক্ষে আপিল করার বিশেষ অনুমতি দেওয়া হয়েছে, তখন হাইকোর্ট বিভাগ যে দণ্ড দিয়েছে আপিল চলাকালীন সময়ে উক্ত দণ্ড স্থগিত বা আসামিকে জামিনে মুক্তি দিতে পারে চারশো ছাব্বিশের দুইয়ের খ অনুযায়ী। কখন আদালত আপিল শুনানিতে আসামিকে গ্রেপ্তার করতে ওয়ারেন্ট জারি করতে পারে চারশো সাতাইশ ধারা অনুযায়ী। ফৌজদারি কার্যবিধির চারশো সতেরো ধারায় খালাসের বিরুদ্ধে বা চারশো সতেরো ক ধারায় অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিলের ক্ষেত্রে হাইকোর্ট বিভাগ বিভাগ বা অন্য কোনো আপিল আদালত আসামিকে গ্রেপ্তারের জন্য ওয়ারেন্ট ইস্যু করতে পারে। গ্রেপ্তার করে যে আদালতে হাজির করা হয় উক্ত আদালত আসামিকে কারাগারে পাঠাতে পারে বা জামিনে মুক্তি দিতে পারে। ফৌজদারি কার্যবিধির কত ধারায় আপিল আদালত কর্তৃক অধিকতর সাক্ষ্য গ্রহণ বা সাক্ষ্য গ্রহণের আদেশ দিতে পারে? চারশো আঠাশ ধারায় অধীনে আপিল আদালত অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ করতে পারে বা বিচারকারী আদালতকে অতিরিক্ত সাক্ষ্য গ্রহণের নির্দেশ দিতে পারে। কখন আপীল বাতিল হয় বা অ্যাবেটমেন্ট অফ অ্যাপিলস, এটা বলা হচ্ছে চারশো একত্রিশ ধারায়। ফৌজদারি কার্যবিধির চারশো একত্রিশ ধারায় আপিল বাতিলের বিধান আলোচনা করা হয়েছে। চারশো একত্রিশ ধারায় বলা হয়েছে চারশো সতেরো বা চারশো সতেরো ক ধারার অধীনে প্রত্যেকটি আপিল অভিযুক্ত ব্যক্তির মৃত্যুতে চূড়ান্তভাবে বাতিল হবে এবং এই অধ্যায়ের অধীনে অন্যান্য প্রত্যেকটি আপিল অর্থদণ্ডের বিরুদ্ধে আপিল ব্যতীত আপিলকারীর মৃত্যুতে চূড়ান্তভাবে বাতিল হবে। ফৌজদারি মামলা বা আপিল বাতিল হবে যদি অভিযুক্ত মারা যায়। সুতরাং কে মারা গেল আপিল কে মারা গেলে আপিল বাতিল হবে তা নির্ধারণ করতে হলে দেখতে হবে আপিল চলাকালীন সময়ে অভিযুক্ত ব্যক্তি মারা গেছে কিনা, এটা নির্ধারণ করতে দেখতে হবে কে আপিলটি করেছে। চারশো সতেরো এবং চারশো সতেরো ক ধারার অধীনে দায়েরকৃত আপিল আসামির মৃত্যুতে বাতিল হয়। চারশো সতেরো ক ধারায় অধীনে খালাসির বিরুদ্ধে আপিল এবং চারশো সতেরো ক ধারায় চারশো সতেরো ধারায় খালাসের বিরুদ্ধে আপিল এবং চারশো সতেরোর ক ধারার অধীনে অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিলের ক্ষেত্রে আসামি মারা গেলে আপিল বাতিল হয়, বাতিল হয়ে যাবে। কারণ খালাস এবং অপর্যাপ্ত দণ্ডাদেশের বিরুদ্ধে স্বাভাবিকভাবে আপিল করবে পাবলিক প্রসিকিউটর বা অভিযোগ করে। কোন কোন ক্ষেত্রে দায়েরকৃত আপিলের ক্ষেত্রে আপিলকারীর মৃত্যুতে আপিল বাতিল হয়। অন্যদিকে চারশো সাত, চারশো আট এবং চারশো দশ ধারার দণ্ডাদেশের বিরুদ্ধে বা অন্যান্য ক্ষেত্রে শাস্তির বিরুদ্ধে আপিল করে আপিল করে সাধারণত অভিযুক্ত ব্যক্তি। সুতরাং এই ক্ষেত্রে আপিলকারী মারা যাওয়ার মানে হচ্ছে অভিযুক্ত ব্যক্তি মারা যাওয়া। এই কারণে দণ্ডাদেশের বিরুদ্ধে আপিলের ক্ষেত্রে আপিলকারী মারা গেলে আপিলটি বাতিল হয়ে যায়। তবে এখানে বলে রাখা ভালো যে জরিমানা বা অর্থদণ্ডের বিরুদ্ধে আপিল হলে আপিলকারী মারা গেলেও আপিলটি কিন্তু পণ্ড বা বাতিল হবে না বা অ্যাবেটমেন্ট হবে না। আপিলকারীর আইনগত প্রতিনিধিরা স্থলাভিষিক্ত হবে। প্রতিবাদী যেখানে আছে রেসপন্ডেন্টকে আপিলের নোটিশ জারির তারিখ থেকে নব্বই দিনের মধ্যে আদালত আপিল নিষ্পত্তি করবে। এই সময় আদালতের জন্য নির্দেশনামূলক বা নির্দেশনামূলক, কিন্তু এটা বাধ্যতামূলক না আদালতের জন্য। চারশো বিয়াল্লিশের কয়ের এক এবং দুইয়ে বলা হয়েছে। ধন্যবাদ ভিউয়ার্স।